পশ্চিম বর্ধমান সালানপুর এরিয়ার অন্তর্গত মোহনপুর কলিয়ারির কাছে পাহাড়গড়া এলাকায় ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের খোলামুখ খনির সম্প্রসারণ বর্তমানে থমকে আছে একটি প্রাচীন মন্দিরের কারণেই। এই এলাকাতেই অবস্থিত শতাব্দী প্রাচীন বিশ্রামপুরীর কালী মন্দির, যা স্থানীয়দের বিশ্বাস ও ধর্মীয় অনুভূতির সঙ্গে গভীরভাবে জড়িত। ইসিএল কর্তৃপক্ষ খনির সম্প্রসারণের জন্য মন্দির স্থানান্তরণের প্রস্তাব রাখলেও গ্রামবাসীরা তাৎক্ষণিকভাবে জানিয়ে দেন, মায়ের আদেশ ছাড়া এই মন্দিরে এক ইঞ্চিও নড়বে না। এই বিশ্বাস ও সম্মানকে বজায় রেখে ইসিএল কর্তৃপক্ষ স্থানীয়দের যৌথ উদ্যোগে শুরু হয়েছে 9 দিনব্যাপী মহারুদ্রযজ্ঞ, যাতে মায়ের আশীর্বাদ ও আদেশ পাওয়া যায়। এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে বিশ্রামপুরী কালী মন্দির প্রাঙ্গণে শ্রী মনিরাম দাসজি মহারাজের অনুপ্রেরণায়। গত 9 দিন ধরে ছিল যজ্ঞের বিশেষ আয়োজন ও বিভিন্ন ধর্মীয় কাজকর্ম, যেখানে অংশ নেন আশেপাশের প্রায় 50টির গ্রামের হাজার হাজার ভক্তদের জন্য ব্যবস্থা করা হয়েছে খিচুড়ি ভোগের। গ্রামবাসীদের বক্তব্য, মন্দিরটি শুধু একটা স্থাপন নয়, এটি আমাদের বিশ্বাস, সংস্কৃতি ও রক্ষা কবচ। মায়ের আদেশ না আসা পর্যন্ত এক চুলও স্থানান্তর সম্ভব নয়। আর যদি মা আদেশ দেন, তবেই অন্যত্র মন্দির স্থানান্তর হবে।
আমার জন্মস্থান, এখানে আমার জন্মগ্রহণ করেছি, আমার স্মৃতি সব এইখানেই আছে। এখন আমরা এইখানে মায়ের আদেশের জন্য এই যজ্ঞ আজকে 23 বছর আগে একবার হয়েছিল, আবার এই হচ্ছে এই বড় যজ্ঞ, যে মাকে এইখানে ইসিএল বলছে যে মাকে অন্য জায়গায় অন্যত্র নিয়ে যাবে, তার জন্য মায়ের কোনো আদেশ, সেই জন্য সেই উপলক্ষে যজ্ঞ হচ্ছে।
এখানে আমাদের মাকে ওঠানোর জন্য যে যজ্ঞ হচ্ছে, এটা তিনবার হলো এই নিয়ে। তারপরে এখন দেখা যাক, সাধু বাবারা ধর্নায় বসবে, যদি এখন মা আদেশ দেয় তাহলে মা উঠবে, আর না হলে এখন।
উল্লেখ্য, এর আগে 1986 ও 1992 সালে দুবার মহারুদ্র যজ্ঞ আয়োজিত হয়েছিল। এবার তৃতীয়বারের মহাপুজোর আয়োজন করে অপেক্ষা করা হচ্ছে মায়ের আশীর্বাদের।
তেই আমরা এই যজ্ঞের আয়োজন করেছি। এর আগে আপনার 1986 সালে একবার যজ্ঞ হয়েছিল, 1982 সালে একবার যজ্ঞ, এই 1992 সালে একবার যজ্ঞ হয়েছিল এবং এটা দুবার হওয়ার ফলে এটা তৃতীয়বার যজ্ঞ হচ্ছে। যেহেতু আমাদের এইখানে গ্রাম ছিল পাহাড়গোড়া গ্রাম, যার তলে প্রচুর কয়লা থাকায় ইসিএল কর্তৃপক্ষ সেই সব কয়লার জন্য আমাদের গ্রামকে অনুরোধ করে সবাইকে শিফটিং করার ব্যবস্থা করেছে এবং কর্তৃপক্ষের অনুরোধেই আমরাও চাইছি যে মায়ের মন্দির যদি শিফটিং হয়, সেই নিমিত্তে মায়ের আদেশ পাওয়ার জন্য এই মহাযজ্ঞ। যদি মা আদেশ দেন কাউকে, সবাই, যে কোনো গ্রামবাসীকে, আমাদের পুরোহিতকে, যে আমার এখান থেকে শিফটিং করা হোক, সেই জন্য আমরা মায়ের আরাধনায় সবাই বসে আছে। যদি মা আদেশ দেন তাহলে মাকে আমরা এখান থেকে শিফটিং করব।
আমাদের নিজেদের জায়গায় বা যেখানেই মা আদেশ দেয়।
ইসিএল এর পক্ষ থেকে মোহনপুর কলিয়ারির এজেন্ট এসসি মণ্ডল জানান, আমরা মায়ের অনুমতির জন্যই এখানে এসেছি। গ্রামবাসীদের সঙ্গে কথা বলে আমরা মায়ের সম্মানের সঙ্গে মায়ের সিদ্ধান্তের অপেক্ষা করছি। যদি মা আদেশ দেন তবেই কিছুটা দূরে মন্দির স্থানান্তর করে খনি সম্প্রসারণ সম্ভব হবে।
মূল বিষয় হচ্ছে, এখানে মা বিশ্বম্ভরী মন্দির আছে। আমাদের মা খুব জাগ্রত মা, এবং এখানে যে পাহাড়গোড়া ভিলেজ, সেই গ্রামের লোক এখানে পূজা মায়ের সারাক্ষণ করছে। এই পূজা করে মায়ের কাছ থেকে আমরা অনুমতি চাইছি যে মন্দির আমাদেরকে সরাতে হবে এখান থেকে, যাতে আমরা এই কলিয়ারি, মোহনপুর কলিয়ারিকে আমরা ভালোভাবে চালু করতে পারি।
এখানে বহু মানুষের সমাগম দেখলাম, এখানে সব স্থানীয় মানুষ না বাইরের থেকে এসেছে?
না, অনেকে বাইরে থেকে এসেছেন, অনেকে গ্রামের বিভিন্ন চারপাশে গ্রাম থেকে অনেকে এসেছেন। সবাই শান্তি মনে এখানে যজ্ঞ সামিল হয়েছে এবং 9 দিন ব্যাপী যজ্ঞ চলছে, নকুণ্ড যজ্ঞ চলছে, মহারুদ্র যজ্ঞ চলছে। তো এই যজ্ঞ করে আমরা মায়ের কাছ থেকে প্রার্থনা করেছি, আমরা সবাই মিলে বসেছিলাম, মা যাতে আমাদের অনুমতি দেয়, মায়ের মন্দির এখান থেকে সরিয়ে আমরা একটু দূরে নিয়ে যেতে চাইছি, যাতে এই কলিয়ারিতে হাজার হাজার মানুষের জীবন জীবিকার ব্যবস্থা করতে পারি।
বর্তমানে ইসিএল ও স্থানীয়রা সকলেই তাকিয়ে আছেন মায়ের চূড়ান্ত আদেশের দিকে। আদেশ আসলেই মন্দির স্থানান্তরিত হবে সম্মানের সঙ্গে এবং মোহনপুর খোলামুখ খনি পাবে নতুন গতি ও সম্প্রসারণের দিশা। এটি হয়ে উঠেছে শুধু একটি উন্নয়নের প্রকল্প নয়, বরং আস্থা, ঐতিহ্য ও আধুনিকতার এক অপূর্ব মিলন ক্ষেত্র।